এই পরিস্থিতি নবীজির যুগে হলে তিনি মসজিদে গামামা মদিনায় একটি মসজিদ রয়েছে, এই মসজিদে গিয়ে তিনি সাহাবীদেরকে নিয়ে খোলা মাঠে তিনি তওবার নিয়তে দুই রাকাত সালাতুল ইস্তিসকা ইস্তিসকার নামাজ আদায় করতেন, বৃষ্টি প্রার্থনার নামাজ আদায় করতেন এবং তওবা করতেন সবাইকে নিয়ে যে আল্লাহ আমাদেরকে মাফ করো, আমাদের গুনাহগুলোকে মাফ করো, আমাদের জন্য রহমতের বৃষ্টি আসমান থেকে নাজিল করো। এই জন্য বৃষ্টির জন্য, মানুষের আরামায়েশের জন্য, পশু পাখিদের মাখলুকের শান্তির জন্য, দুনিয়াকে যে এই যে প্রচণ্ড গরম সেটার থেকে পরিত্রাণের জন্য আল্লাহর দরবারে তিনি প্রার্থনা করতেন সাহাবীদেরকে নিয়ে। এই জন্য আজকে আমরা নবীজির সেই সুন্নাহকে, সেই আদর্শকে আমরা অনুসরণ করে আমরাও ময়দানে এসেছি। আমরা আল্লাহর দরবারে এই প্রচণ্ড গরমের সময় আল্লাহর দরবারে দোয়া করবো যেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিয়ে রহমতের বৃষ্টি আমাদের।
আমরা আবহাওয়া অধিদপ্তর থেকে জানতে পারলাম যে আগামীতে পাঁচ সাত দিনের মধ্যে কোনো বৃষ্টি বাদল হবে না এবং আবহাওয়া কোনো ঠান্ডার অবকাশ নেই। এজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিশেষভাবে ইস্তিসকার নামাজ আদায় করলে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত মুসলমানদের উপর অর্থাৎ গোটা বিশ্ব জাতির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইস্তিসকার নামাজ পড়লে আল্লাহ পাক রহমতের বৃষ্টি নাজিল করেন, এই উদ্দেশ্যে আজকে আমরা এখানে আসছি এই খোলা আসমানের নিচে, যাতে করে আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে রহমতের বৃষ্টি দান করে আর এই কুল কায়নাতের ভিতরে যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুককে আল্লাহ পাক ঠান্ডা এবং শীতল করে দেখ, এর জন্য আমরা এখানে এসেছি।
না, গোটা এই এই ভূখণ্ডের সমস্ত প্রাণীকুল এই পাপের জন্য সাজা ভোগ করতেছে। আমাদের মানুষের পাপের জন্য কেন আল্লাহ দিচ্ছেন হলো প্রাণীকুলের পাপ? আমরা আল্লাহর কাছে মাপ চাবো, প্রার্থনা করবো, হে আল্লাহ আমাদের প্রার্থনা কবুল করুন, আমাদেরকে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন, মাফ করে দিয়ে আল্লাহ পৃথিবীর সমস্ত প্রাণীকুলের জন্য আপনি বৃষ্টি দান করুন।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وإن لم تغفر لنا وترحمنا غفار يا رب العالمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. اللهم أنت ولينا أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون. আপনার বান্দারা মাওলা প্রচন্ড রোদের মধ্যে, গরমের মধ্যে আলামিন সালাতুল ইস্তিসকা বৃষ্টি প্রার্থনা নামাজ আদায় করে মাওলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের দিকে হাত তুলে তুলে আপনার দরবারে তারা মোনাজাত করছে।
ইচ্ছায় প্রকাশ্যে অপ্রকাশ্যে জেনে না জেনে ছোট বড় অনেক গুনাহ করেছি মাওলা, নাফরমানি করতে করতে জীবনকে শেষ করে ফেলেছি, আমাদের কষ্ট দিয়েছে মাওলা। রব্বুল আলামিন আপনি বৃষ্টি নাযিল করে দিন। রব্বুল আলামিন আমাদের জন্য আপনার রহমতের বৃষ্টি নাযিল করে দিন। রব্বুল আলামিন বাংলাদেশের মানুষ প্রচন্ড গরমের কারণে কষ্ট পাচ্ছে, পশু পাখিরা কষ্ট পাচ্ছে মাওলা। রব্বুল আলামিন মেহেরবানি করে এই শাস্তি থেকে আমাদেরকে আপনি মুক্তি দিয়ে দিন মাওলা। আমাদের লেবানন, সিরিয়া, ইয়ামেন, ইরান সহ সারা পৃথিবীর সকল মুসলিম মিল্লাতকে আপনি হেফাজত করুন। রব্বুল আলামিন, রব্বুল আলামিন সেই সকল শহীদদের নেক আমলকে ওসিলা করে আমাদের জীবনের গুনাহগুলোকে আপনি মাফ করে দিন। আপনি রহমতের বৃষ্টি নাযিল করে দিন মাওলা। রব্বুল আলামিন আমরা আপনার রব্বুল আলামিন আপনি আমাদের জন্য রহমতের বৃষ্টি নাযিল করে দিন। রব্বুল আলামিন, রব্বুল আলামিন বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলোকে আপনি হেফাজত করুন। কোরআনের হাফেজ আলেমদের লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রব্বুল আলামিন আপনি ছাড়া কোনো ইলাহা নেই, আপনি যা ইচ্ছা বাসীরুন বিল ইবাদ। রব্বুল আলামিন আজকের এই নামাজে এই দোয়ায় অসংখ্য হাফেজ আলেম রব্বুল আলামিন উপস্থিত, ছোট্ট ছোট্ট নিষ্পাপ বাচ্চারা হাত উত্তোলন করেছে। সকলের দোয়া নেক আমলকে ওসিলা করে আজকের দোয়া এবং নামাজকে আপনি কবুল করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদু।